হিটলার যখন ইহুদিদিকে হত্যা করেছে, হিটলার একটা কথা বলে গিয়েছিল মরার আগে, আমি কিছু ইহুদি রেখে গেলাম, মারিনি, ছেড়ে দিয়ে গেলাম, যেন পৃথিবীর মানুষ আমাকে মনে করে যে আমি কেন মেরেছিলাম। আজকে মুসলমানরা ভাবছে কেন মেরেছিলাম, বুঝতে পেরেছেন? আজকে মুসলমানরা ভাবছে ফিলিস্তিনের ওপরে অত্যাচার, মসজিদকে দখল করতে চাইছে আল আকসা মসজিদকে। এটাই হচ্ছে তার প্রুফ। তোমরা ভাবো কেন জায়গা দিয়েছিল আর হিটলার কেন আমি মেরেছিলাম। আমার ভাই, এই প্রোডাক্টগুলো খাবেন না, আপনার হজমের দরকার। হজমের একটা ওষুধ বলে যাব, কাল থেকে ইউজ করবেন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। সাধারণ ওষুধ, খানার পরে যদি মাংস খান, কোনো ভারী খাবার খান, এক গ্লাস জল নেবেন, জলটা কুসুম গরম করবেন, কুসুম গরম, বেশি গরম নয়, কুসুম, নাহলে নারীর ক্ষতি হবে। তার ওপরে একটা গোটা কাগজির লেবু টিপে দিবেন, হালকা বিট নুন, যদি নুনের অসুবিধা থাকে, হাই প্রেসার থাকে, নুন নেবেন না, শুধু ওই জল আর লেবু। আর যাদের প্রেসার নাই, হাই প্রেসার নাই, তারা একটু বিট লবণ আর এমনি লবণ দিবেন, ওটা খেয়ে নেন। আমি বলছি থানসাবের থেকেও ভালো কাজ করবে, ইমান নষ্ট হবে না। আপনার বাচ্চাকে যে 5 স্টার চকলেটগুলো দিচ্ছেন, এখানে বিস্কুটের প্যাকেট নেই, না হলে আপনাদেরকে প্রমাণ দিতাম। খাবারের প্যাকেট নেই একটাও, আমি আজকে আনতেও ভুলে গেছি। সেই খাবারের প্যাকেটে একটা গোল সবুজ চিহ্ন দেখতে পাবেন, আছে না? সবুজ চিহ্ন আছে। সেই সবুজ চিহ্নর মধ্যে নিচে লেখা আছে ভেজিটেবল, আর যেটা রেড চিহ্ন থাকে তাতে লেখা আছে অ্যানিম্যাল। বেলুনগুলো টাঙাইছো, কিন্তু খুব বিপদ, বেলুন টাঙিয়ে দিয়েছে। আমি তো দেখি না এটা গেরুয়া বেলুন, কি বুঝলেন? এখনই বলবে হুজুর এ ফুগ্গা লেখে bayan কর রাহা হ্যায়, কি বুঝলেন? এমনি তো শাহরুখ খান ফেরে পড়ে গেছে ড্যান্স করে, আমি আবার bayan করে ফেরে পড়বো না তো। যাই হোক, আমি যেটা বলছিলাম, আপনার আমার ইমানকে নষ্ট করার মূল চক্র এই দুটো জিনিস চিহ্ন আছে। আপনাকে বলে দিচ্ছি, চকলেট যত রকমের আছে, বিস্কুট যত রকমের আছে, সবেতেই আপনি গ্রিন চিহ্ন পাবেন। অথচ যেগুলো দামি chocolate, Dairy Milk, 5 star, KitKat, এই ধরনের দামি চকলেট যতগুলো আছে, এগুলোতে যে কোনো পশুর চর্বি না মিশালে এই চকলেটগুলোই হবে না। বিশেষ করে কোম্পানি এইগুলোতে শুয়োরের চর্বি ইউজ করে। কোম্পানিকে আমাদিকে দেখাতে হবে গরুর চর্বি মিশাচ্ছি না শুয়োরের চর্বি মিশাচ্ছি না বিড়ালের মিশাচ্ছি, ওই প্যাকেটে পরিষ্কার করতে হবে। অ্যানিমেল বলেই ছেড়ে দিলে হবে না। অ্যানিমেলটা কোন অ্যানিমেল, শুয়োর না আপনার কুকুর না বিড়াল না গরু? যদি গরু থাকে, আমাদের দেশের যারা হিন্দু ভাই আছে, যাদের জন্য গরু খাওয়া চলে না, তারা খাবে না, তারা বেঁচে গেল, তাদের ধর্মও বেঁচে গেল। যারা মুসলমান আছে, যদি শুয়োরের চর্বি লেখা থাকে, আমরা মুসলমানরা সেটাকে ইউজ করব না, ঠিক কি না?
কিন্তু বড় কষ্ট লাগে, এখানে চাল চেলে দিয়েছে যে শুধু অ্যানিমেল লেখো, কিন্তু অ্যানিমেলটাও লেখা নাই, এখন সব ভেজিটেবল করে দিয়েছে। এমন সুপার দুটো জিনিসে যারা শিক্ষিত মানুষ আছেন শুনেলেন, তারা কোম্পানির লোকের সঙ্গে যোগাযোগ করবেন আমি যদি মিথ্যা বলে থাকি। একটা হচ্ছে অ্যানিমেল, মানুষের মানে পশুর চর্বি দিয়ে একটা অ্যামুল সুপার তৈরি হয়, আর একটা ঘাসের দুধ, ধানের দুধ, গমের দুধ থেকে একটা ভেজিটেবল মানে সবজি থেকে একটা অ্যামুল সুপার হয়। সেই অ্যামুল সুপারটা আমাদের জন্য জায়েজ, আর যেটা চর্বির আছে সেটা যদি হালাল পশুর না হয় আমাদের জন্য হারাম। কতগুলো হারাম জিনিস আপনার বাচ্চাকে কিনে খাওয়াচ্ছেন। যদি বলেন মোল্লা কি খাওয়াবো, কি খাওয়াবেন শুনেলেন, আমি বলে যাই কি খাওয়াবেন। আপনাদের এলাকায় বেকারি নাই? বেকারি নাই? আটার বিস্কুট, রুটি, আটা, দেখবেন ছোট ছোট বেকারিগুলো হয় বাজারে, আপনার জঙ্গিপুরে আছে, লালগোলায় আছে, বড় বড় দোকান, সেগুলো আটার বিস্কুট থাকে। ওই বিস্কুটগুলো খান যার মধ্যে তেল জাতীয় জিনিস ছাড়া আর কিছুই নাই, শুকনো থাকে, ওই রুটিগুলো খান। কি বললেন? আমাকে যদি বলেন হুজুর আপনি কি খান, আপনারা অবাক হবেন। মালদায় দেখবেন কালিয়াচকে বিক্রি হয় 10 টাকা প্যাকেট টোস্ট, 10 টাকা প্যাকেট পাওয়া যায় কালিয়াচক বাজারে। আমি নিই 20 প্যাকেট 30 প্যাকেট নিয়ে যাই, আমার টিনে রাখা আছে, আমি সেটা খাই, এক পিস করে 2 পিস করে নিই। আমি কোম্পানির বিস্কুট খাই না, কোম্পানির চকলেট আমার বাড়িতে ঢুকে না। আমার মেয়ে, দুটো মেয়ে আছে, তাদের জন্য খাবার বেশিরভাগ কি থাকে জানেন? ফল ফ্রুট থাকে। আপেল খাও, বেদনা খাও, এই শীতকালে কমলা লেবু খাও। এগুলো হালাল না হারাম? হালাল। এগুলোর মধ্যে কিন্তু চর্বি ঢুকাতে পারবে না, পারবে? পারবে না। আপনি ন্যাচারালি জিনিসগুলো খান। আজকে মানুষ রোগগ্রস্ত কেন বেশি বলে দিই, 2 পিস মাংস খেয়ে আমাদের দেশে বিয়ে বাড়িতে 3 পিস বেশি খেয়েছে, কি হলো বলে হজম হয়নি। 2 পিস মাংস খেয়ে হজম হয়নি। আর যেগুলো 70 বছরের বুড়ো আছে, দেখেন কত বয়স হলো বাবাজি, 70। এদিকে জিজ্ঞেস করুন, এরা ছোটবেলায় 3 কেজি মাংস খেয়েছে, কোনো হজমের বড়ি লাগেনি। ঠিক বলছি না আমার ভাই? আর এখন মানুষ খাবার আগে গ্যাসের ট্যাবলেট, খাবার পরে একটা মার, তাহলে তো রইল কি? আপনারা যে চালগুলো খাচ্ছেন, চাল কিনে খান না বাড়িতে তৈরি করে খান? কিনে খান। রাইস মিলগুলো আপনাদের দেশে না আমার বর্ধমানে? বর্ধমানে। পশ্চিমবাংলার সব থেকে বড় রাইস মিল আমার বাড়ির রোডের ওপরে, লাল বাবা গোল্ড। টিভিতে অ্যাড দেখতে পাবেন, লাল বাবা ভদ্রেশ্বর রাইস মিল, 300 কোটি টাকার প্রজেক্ট।
কয়েকশো বস্তা, কয়েক হাজার, 3000 না 4000 বস্তা ধান প্রত্যেক দিন লাগে তার ডয়ারে, চাল তৈরি হয়। সেই মিল আমার বাড়ির কাছে। আপনারা জানেন আমাদের দেশের লোক, আমরা, আমি নিজে, আমার বাবা, আমরা মিলের চাল খাই না। বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে ঘরামি চাল কিনে নিয়ে আসি, দিয়ে খাই। ওই মিলেতে পাউডার পালিশ দেওয়া হচ্ছে, রবার পালিশ মারা হয়, তবে চালটা স্লিপ মারে আর চকচক করে। আমার মায়েরা একবার ধুয়ে ভাত চাপিয়ে দিল, সেই ভাতের পাউডার গুলো, পালিশ গুলো আপনার পেটে যাচ্ছে। ওই জন্যে ক্যান্সারে বোম্বেতে সব থেকে বেশি রুগী বাঙালি। শুধু তাই নয়, আগে আমরা সর্ষের তেল বাড়িতে তৈরি করে খেতাম না? আমি আমার শ্বশুরকে বলি, প্রতি বছর পয়সা দিই, 2 কুইন্টাল 4 কুইন্টাল আমার জন্য সর্ষে কিনে রেখে দিবে। বাড়িতে গরু আছে, তোমরা খোলগুলো নিয়ে নিবে, আমাকে খালি তেলটা পাঠাবে। প্রতি মাসে 5 লিটার করে তেল পাঠায় আমার বাড়ির জন্য। কেন? চোখের সামনে দেখতে পাবেন বর্তমানে কলকাতায় এত বড় কারাপশন চলছে দেশে, ওই তেলগুলোকে কেমিক্যাল দিয়ে তেল তৈরি করছে। আপনারা যেগুলো খাচ্ছেন কোম্পানি সিল করা মাল, ওইগুলোও ভেজাল আছে। যদি কোনো দোকানি আমার সঙ্গে চ্যালেঞ্জ লাগে, তাকে আমি গাড়িতে চাপিয়ে নিয়ে গিয়ে প্রমাণ দেবো কোথায় কোথায় সিল হচ্ছে। কিন্তু আপনি বলবেন প্রশাসনের লোক দেখতে পাই না। আপনারা জানেন না, সামনে বছরে ধরা পড়েছিল কলকাতায়, মরা মুরগির মাংস খাওয়াচ্ছে বিরিয়ানির দোকানে, হোটেলে। ধরা পড়েনি? পড়েছে। আমার কাছে প্রমাণ আছে মোবাইলে, ধরা পড়েছে। সেই লোকগুলো কিন্তু বেল্টে ছাড় পেয়ে গেছে। ওইটাই হচ্ছে হিন্দুস্তান। তাদের ফাঁসি দেওয়া দরকার ছিল। যে মরা মুরগি খাইয়েছে তাকে যদি ফাঁসি দিত, দ্বিতীয় জন আর সাহস পেত না মরা মুরগি খাওয়ানো। আপনি কলকাতার হোটেলে বসে খাবেন, বিশ্বাস নাই আপনাকে মরা খাওয়াবে না ভাগাড় থেকে তুলে নিয়ে এসে খাওয়াবে। বড় কষ্ট লাগে। ওই জন্যে আমি ট্রেনে গেলে খেতে চাই না, আমি বাড়ি থেকে পরোটা করে নিয়ে যাই, আমি মুড়ি নিয়ে যাই। ট্রেনে সফর করলে বড় কষ্ট লাগে, কি বুঝলেন? ফার্স্ট ক্লাসে আমি বেশিরভাগ ফার্স্ট ক্লাসে মুম্বাই যাই। মুম্বাই ফার্স্ট ক্লাসে গেলে ঈদের পরেই টিকিট আছে, আমি ফার্স্ট ক্লাসে যাব, একদম A1-এ একটা সিট একটা রুম, কিন্তু বাড়ি থেকে খাবার নিয়ে যাই, কমপক্ষে 32 ঘন্টা লাগে। খাবার শেষ হয়ে গেলে আমি ট্রেনের খাবার খাই না, এই জন্যই খাই না। ওরা বলে তো হালাল, কিন্তু হালালটা কিভাবে করেছে ওটাও আপনাকে জানতে হবে, ঠিক কি না? বুঝতে পারেননি? হালালটা কোথা থেকে করেছো, কিরকম করে? আবে মাতাল মুরগির দোকানি মুরগি জবাই করছে। শুধু তাই নয়, একাই ধরে এরকম করে জবাই করে এরকম করে ভরে দিল। বহুত ব্যাপার আছে। এই মৌলবীরা পাগল হয়ে যায়নি, আমরা খেপে যাইনি যে ভুল বকিনি। শুনেলেন, এই যে রৌনকগুলো দেখছেন, এই রৌনকগুলো এমনি নাই। আমরা রাস্তাঘাটে চললে কোরআনে আছে, শুনেলেন, এই মৌলবীদের পাশে এই জন্যে থাকবেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার নবী আর পয়গম্বরের পরে আমাকে যারা রীতিমতো ভয় করে তারা হচ্ছে এই উলামা সম্প্রদায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সঙ্গদোষে লোহা ভাসে। বাস্তব কথা বলি, হাই রোডের ওপরে শালিমার কোম্পানি আছে, শালিমার মুরগির মাংসর কোম্পানি। তারা এরকম দেখছেন, এগুলো চেন ঝুলে আছে, আছে না নাই? এরকম ভাবে চেন ঝুলে আছে, এক একটা চেনে একটা করে মুরগি ঝুলে আছে। সেই মুরগিগুলো চলে যাচ্ছে। দুজন টুপিওয়ালা মৌলবি দাঁড় করিয়ে রেখেছে, আমাদের মতো দাড়ি রেখেছে, মাথায় টুপি, পাঞ্জাবি পরে আছে, তাদেরকে বেতন দিয়ে রেখেছে। অথচ আমি দেখলাম তারা সার্টিফিকেট নিয়ে জমা দিয়েছে কোম্পানিকে যে আমরা মৌলবি। সার্টিফিকেট কি আপনাকে বলে দিই, আমাদের দেশে ইমাম ভাতা হয়েছে না হয়নি? সরকারের ইমাম ভাতা হয়েছে। এমন লোক আছে মৌলবি লয়, তাকে মৌলবি সার্টিফিকেট জমা দিতে বলেছে। অনেক মাদ্রাসাওয়ালা লিখে দিয়ে দিয়েছে আমার মাদ্রাসা থেকে মৌলবি হয়েছে, ঠিক কিনা? মিথ্যা কথা, মিথ্যা। তো ওই রকম কারাপশন। সেই ছেলে দুটো দাঁড়িয়ে আছে, চেনেতে মুরগি ঝুলে চলে যাচ্ছে। প্রথমেই একটা কারেন্টের ঝটকা মারছে সেই মুরগিকে, মুরগি জব্দ হয়ে যাচ্ছে। পরের ক্ষণে পরের চেনেতে গিয়ে তার গলাটা ব্লেটে কাটা যাচ্ছে, তারপরেতে গিয়ে মুরগিটা ছিলে যাচ্ছে, তার পরেতে মুরগির চারখান্ডা হয়ে বুকটা একদিকে, রানথান একদিকে গিয়ে পড়ছে কোম্পানিতে। তাকে জিজ্ঞেস করলাম, বাবা কোথা থেকে ফারাগা? স্যার ভয়ে কথা বলতে পারে না। আমি বললাম এরা মৌলবি? বললে হ্যাঁ। ম্যানেজার বললে সার্টিফিকেট। আমি সার্টিফিকেট দেখি, দেখছি কোনো এক মাদ্রাসাওয়ালা দিয়েছে। আমি নাম করব না, আল্লাহ হেফাজত করুক। এই মাদ্রাসাগুলোকে গুঁড়িয়ে দিলে ডজার দিয়ে কোনো রকমের পাপ হবে না। কারাপশন, সমাজকে তোমরা কি খাওয়াতে চাইছো? তোমরা বলতে পারলে না মাদ্রাসায় 2 বছর পড়ো, কোন কাজে যাবে, সেই খাবারটা হালাল না হারাম তোমরা মানুষের কাছে প্রচার করবে, তোমাদের দ্বারা মানুষের কাছে হারাম পৌঁছাবে। আমার ভাই, একটা মানুষ কারেন্টের শর্ট খেলে মরেও যেতে পারে, বেঁচেও থাকতে পারে, ঠিক কি না? ধরে নেন ওই মুরগিটাকে কারেন্টের শর্ট দিলে, আপনারা জানেন একটা দেশি মুরগির থেকে পোলট্রি মুরগির হাড়টা আরো দুর্বল। দুর্বল না দুর্বল নয়? দুর্বল। এই যে শীত, এই শীতকালে খালি ময়দানে একটা মুরগিকে সারা রাত নামিয়ে রাখুন, পোলট্রি মুরগিকে, সে মরে যাবে। কিন্তু একটা দেশি মুরগি মরবে না। দুটোর মধ্যে হাটের শরীরের পার্থক্য আছে, মাংসরও পার্থক্য আছে। শুনেলেন, কারেন্টে শর্ট দেওয়ার পরে এই মুরগি মারা যাচ্ছে, কোনোটা মরে যাবে, কোনোটা ভালো থাকবে, সবটাই চলে যাচ্ছে, মরাটাও চলে যাচ্ছে আর জীবিতটাও চলে যাচ্ছে। এরপরে আপনার কাছে হারামটা পৌঁছাচ্ছে না হালালটা, আপনি এরপর ভেবে দেখুন। আপনি যে 5 স্টার হোটেলে খাচ্ছেন, আমার নবীজি বলেছেন হাম্মাম, হাম্মাম মানে হচ্ছে তাবদিল হয়ে গেছে। 5 স্টার হোটেলগুলোকে বোঝানো হয়েছে এগুলো হাম্মাম, মানুষের ইমান নষ্ট করার জায়গা। যেখানে হালাল বলে আপনাকে খাওয়াচ্ছে সেখানে হালাল নাই, আপনাকে নিজের হাতে জব করে খেতে হবে, জব করে। আমাদের এলাকায় একটা হোটেল আছে, আমার কখনো যদি ইচ্ছা যায় যে চিকেন তন্দুরি খাবো, তখন আমি নিজের হাতে জব করি। কি করি? নিজের হাতে জব করি। এটা বানা, রাতের বেলায় এসে নিয়ে যাব। রমজান মাসে আমি ছেলে পাঠাবো রাতের বেলা, আমি যেটা জবাই করলাম এইটার বানাবি, তোদেরটা নেবো না, তোদেরটা নিয়ে চলবে। বড় কষ্ট লাগে, আমাদের দেশের লোক বাজ বিচারও করেন। একটা ঘটনা শোনাই। আমাদের এলাকার একটা ছেলে প্রথমেই হোটেলে ঢুকে লরি চালায়, বলে এক বোতল মদ দে তো, পুরো বোতল মদ টেনে দিল। মুসলমানদের ছেলে। মদ খাওয়ার পরে বলে ভাই রুটি আর মুরগির গোশ দে। এরপর বেচারা হোটেলওয়ালা মুরগির গোশ আর রুটি নামিয়েছে। তখন মাতাল জিজ্ঞেস করছে, মুরগিটা জবাই করেছিস তো, হালাল না হারাম? আর শালাকে লাত মার রে, এক বোতল হারাম টেনে দিয়ে আবার মুরগিটা তোর হালাল জেনে লাভ নাই তো। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ওটা হালাল জেনে কি করবি, তুই তো প্রথমেই এক বোতল হারাম টেনেছিস। আল্লাহ মাফ করুক, আল্লাহ হেফাজত করুক। এই জায়গাটা শুনেলেন, তৈরি করতে গেলে সঙ্গদোষে লোহা ভাসে। আপনি মৌলবীদের টাচে থাকুন, ভালো মানুষের কাছে বসলে আপনি ভালো হবেন। কেউ যদি চোরদের দলে বসে একদিন সে চোর হয়ে যাবে। কেউ যদি লটারিওয়ালার পাশে বসে একদিন সে লটারিওয়ালা হবে। কেউ যদি আপনার ডাকাতের পাশে বসে সে ডাকাত হবে। কেউ যদি আপনার মাতালের পাশে বসে সে একদিন মাতাল হবে। গাঁজাখোরের পাশে বসলে সে একদিন গাঁজা খাবে। কিন্তু বাস্তব কথা বলছি, কেউ যদি এই মৌলবীদের পাশে বসে সে একদিন নামাজি হবে, ঠিক কি না? তার প্রমাণ নেবেন, আমার কাছে প্রমাণ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি প্রমাণ? আমার গাড়ির ড্রাইভারকে কেউ গিয়ে দেখে আসুন, এত বড় বড়, আমার থেকেও বড় বড় দাড়ি, আমার মতনই পাঞ্জাবি পরে আছে, লুঙ্গি পরে আছে, দেখে চিনতে পারবেন না, মনে হবে বড় মৌলবি। কিন্তু সাধারণ একটা ছেলে লরি চালাতো। আমার গাড়ি যেদিনে 6 বছর আগে চাপে আমার গাড়ি চালাতে, হাতেতে বালা, একটা হাতে সুতো, কি বুঝলেন, চুলের স্টাইল আলাদা, জিন্সের প্যান্ট, গেঞ্জি। তাকে আমি কোনোদিন দাওয়াত দিইনি যে তুই এগুলো খুলবি, এটা ছেড়ে দে, এটা করিস না। আমি একটাই কথা জানতাম, এই ছেলেটা আমার টাচে থাকলে এই ছেলেটা নিশ্চয়ই ভালো হয়ে যাবে। তাকে আমি কোনোদিন দাওয়াত দিইনি। সে আমার jalsa শুনেছে।
গাড়িতে আমাকে নিয়ে আসে যে আসে। 6 মাস পরে হঠাৎ দেখছি একদিন পাঞ্জাবি পায়জামা পরে চলে এলো, মাথায় টুপি লাগিয়ে, বলে yaseen ভাই সব ছেড়ে দিলাম ইনশাল্লাহ, আর কোনোদিন পরবো না জিন্সের প্যান্ট গেঞ্জি। সেদিন থেকে ছেড়ে দিয়েছি। আমি ছিট কিনে দিয়েছি, জামা গড়াও, লুঙ্গি দিয়েছি পরো, টুপি দিয়েছি লাগাও, 5 ওয়াক্তের নামাজি হও। সেদিন থেকে দাড়ি ছেড়েছে, আজও পর্যন্ত আর দাড়িতে হাত লাগাইনি। আমি তাকে দাওয়াত দিইনি, সে আমার টাচে থেকেছে খালি। এই মৌলবীদের ভালো লোকের টাচে। আপনি আপনার সন্তানকে বলুন যেন ভালো জায়গায় উঠা বসা করে। সে যদি খারাপ জায়গায় বসে তা আমি গ্যারান্টি দিয়ে বলছি সেই ছেলেটা খারাপ হবে। যদি ভালো জায়গায় বসে সে নিশ্চয়ই ভালো হবে। আমার ভাই, মুর্শিদাবাদে সব থেকে বড় করোনার থেকেও ডেঞ্জার একটা ভাইরাস ছড়িয়েছে, আপনি অনুভব করতে পারবেন না সেই ভাইরাসটা কি। সেই ভাইরাসটা হচ্ছে সমকামী। নদীটা পার হলেই সাগরদিঘি থানা, ঠিক কি না? এ কথাটা ঠিক নয়, সাগরদিঘি পেছনেই। আমি বলিনি, আমি মিডিয়ায় দেখলাম সাগরদিঘি থানার একটা ঘটনা। একটা মেয়ের বিয়ে হয়েছে, মেয়েটা বাপের শ্বশুর বাড়িতে যায়, স্বামীর সঙ্গে ঝগড়া করে আর বাপের বাড়ি পালিয়ে আসে। আমাদের দেশের একটা নিয়ম খুব খারাপ আছে, অ্যাক্সিডেন্ট হলেই বড় গাড়ির দোষ হয়, ঠিক নয়? লরিওয়ালা লরির তলায় মোটরসাইকেলওয়ালা ঢুকছে, দোষ কার? লরিওয়ালা। কিন্তু দোষটা দেখলো না, লরিওয়ালার তলায় ও ঢুকেছে। তো আমাদের সমাজে যখন কোনো মেয়েরা স্বামীর জন্য অভিযোগ করে, ফট করে সমাজের লোক স্বামীকে অপরাধী ঠেরিয়ে দেয়, তার ভালো মন্দ দেখে না, লক্ষ্য করে না। আমার ভাই, সেই মেয়েটা বারবার অভিযোগ করার পরে এই ছেলেটা দেখলো, তার গ্রামের ওই মেয়েটার গ্রামের কয়েকটা যুবককে অভিযোগ করলো যে দেখো তো এই মেয়েটা কারোর চক্করে আছে, আজ পর্যন্ত আমার সঙ্গে শারীরিক সম্পর্ক হয়নি, মেয়েটা আমার নামে অপরাধ দিচ্ছে, আমাকে ছুতে দেয়নি। তারপরে এই ছেলেগুলো খোঁজ নিয়েছে, খোঁজ নিয়ে দেখেছে ওই মেয়েটা বাপের বাড়িতে সই কার কাছে, মায়ের কাছে, চাচার কাছে না চাচির কাছে, কার কাছে সই? খোঁজ নিয়ে দেখলো প্রতিবেশী একটা বান্ধবীর বাড়িতে সই। তার বাড়িতে যখন রাতের অন্ধকারে তারা লুকিয়ে দেখতে গেল, তখন দেখলে দুই বান্ধবী মিলে সেক্স করছে। জোরে বলুন নাউজবিল্লাহ। এরা ধরে এবং তার উপরে অত্যাচার করতে চায়, ছেলেগুলোকে থানা অ্যারেস্ট করে। যদিও আমি আইনের বিরুদ্ধে নয়, আপনারা হয়তো অনেকে জানেন না, সমকামী ভারতের সংস্কৃতিতে ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, ভারতে যারা সমকামী হবে তারা ভারতে থাকতে পাবে। জোরে বলুন নাউজবিল্লাহ।